জিকে প্রশ্ন, আগ্রা দুর্গ তৈরি করেছিলেন কে? Option A Shahjahan, B Akbar, C Mohammad bin Tughlaq, D Humayun. উত্তর হবে অপশান বি আকবর। রাতের আকাশে কোন গ্রহকে সবচেয়ে উজ্জ্বল দেখায়? অপশান এ বৃহস্পতি, বি শনি, সি শুক্র, ডি মঙ্গল। উত্তর হবে অপশান সি শুক্র। ভেরিয়েবল এনার্জি সাইক্লোট্রন সেন্টার অবস্থিত কোথায়? অপশান এ কলকাতায়, বি মুম্বাইতে, সি দিল্লিতে, ডি হায়দ্রাবাদে। অপশান এ কলকাতায়। দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনাকার কে? Option A Bankimchandra Chattopadhyay, B Rabindranath Thakur, C Kazi Nazrul Islam, D Mohammad Iqbal. উত্তর হবে অপশান বি রবীন্দ্রনাথ ঠাকুর। পিএসসি মিসলেনিয়াসে আসা প্রশ্ন, রান অফ কাচ ভারতের কোন প্রদেশে অবস্থিত? Option A Rajasthan, B Chhattisgarh, C Gujarat, D Telangana. উত্তর হবে অপশান সি গুজরাট। ভারতের প্রথম কাগজ কল কোথায় নির্মিত হয়? Option A Kolkata, B Serampore, C Naihati, D Asansol. উত্তর হবে অপশান বি শ্রীরামপুর। ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যু প্রথম ঘটে কার? Option A V V Giri, C Fakhruddin Ali Ahmed, C Zakir Hussain, D Neelam Sanjiva Reddy. উত্তর হবে অপশান সি জাকির হোসেন।